আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের অনলাইন এগ্রোর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা আছি সাতক্ষীরা জেলাতে শাহজাদপুর একটা জায়গাতে। সেখানে আমরা নিয়ে এসেছি 30 litre milking machine dry pump. হ্যাঁ, এখানে একটা ভাই আছে, তিনি আমাদের সব ডিটেলসটা বলবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম কি?
তানভীর হোসেন।
তানভীর হোসেন। ভাই আপনি আমাদের থেকে একটা মেশিন নিয়েছেন, তুরস্কের মিল্কিং মেশিন।
জি
আচ্ছা, আপনার গরু কতগুলো একটু দেখিতে চলেন তো।
জি আসুন।
মোট আপনার কতগুলো গরু আছে?
দুধের গরু আছে 7টা,
মোট হচ্ছে গাভীর 60টা, সব মিলে 30টার উপরে গরু, তাই না?
আর সব 30টা।
এখানে বিভিন্ন জাতের গরু দেখতেছি। এই গরুটার নাম কি?
এটা আছে জার্সি আছে, মন্ডি আছে, একটা জার্সি আছে, ওইটা আছে একটা সাইওয়াল আছে, হ্যাঁ একটা আছে জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল আছে, ওকে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মহিষ আছে কয়েকটা, বিশাল বিশাল সাইজের। milking machine দিয়ে তো আপনার মহিষেরও milking করতে পারবেন, বুঝছেন
জি,
তো? আমরা ভাইদের খামারটা ঘুরে দেখলাম, অনেক বড় একটা খামার। তা ভাই আপনি milking machine কেন কিনলেন?
milking machine কিনলাম এই জন্য আছে খামারটাকে আধুনিক করার জন্য, আর হচ্ছে অল্প সময়ের মধ্যে দুধ যাতে দেওয়া হয়ে যায় আর লোক সংখ্যা যাতে একটু কম লাগে, সেই জন্য আমরা হচ্ছে মিল্কিং মেশিন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খামারের ব্যয় কমানোর জন্য আপনি হচ্ছে milking মেশিনটা ক্রয় করছেন।
হ্যাঁ, খামারের ব্যয় কমানোর জন্য মিল্কিং মেশিনটা প্রয়োজন।
আপনি যে মেশিনটা ক্রয় করছেন হচ্ছে 30 লিটার milking machine ড্রাই তুরস্কের। তা আপনি milking মেশিন তো চায়না milking মেশিন আছে, আরও বিভিন্ন milking মেশিন আছে, আপনি তুরস্কেরটা কেন ডিসাইড করলেন যে এটা ভালো হবে?
আসলে তুরস্কের মেশিনটা এইভাবে ডিসাইড করলাম যে হচ্ছে আমি নেটে দেখছিলাম যে হচ্ছে এই মেশিনটা হচ্ছে সব থেকে বেস্ট, সব দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সব চায়না মেশিনও দেখছি, কিন্তু চায়না মেশিনের থেকে দেখলাম এই মেশিনটা হচ্ছে অনেক বেস্ট, সেই জন্য তো আমরা এই মেশিনটা অনেক পছন্দ করি।
ও আচ্ছা, আপনি গুগলে সার্ভে করছেন, আপনি বিভিন্ন ভিডিও দেখছেন বা খামারের সাথে কথা বলছেন, তা দেখে মনে হচ্ছে যে আপনার কাছে বেস্ট মনে হচ্ছে তুরস্কের মিল্কিং মেশিনটা, তাই না?
জি জি, গুগলে সার্চ করি। হ্যাঁ জি, তুরস্কের মেশিনটা বেস্ট হয়েছে। হ্যাঁ
এটা কোনো সাইড ইফেক্ট নাই এবং সুন্দর দুধ দহন করা যায়। আমরা ভিডিওতে দেখলাম যে সুন্দর দুধ দহন করা যায় এবং দীর্ঘদিন লাস্টিং করে।
হ্যাঁ, সুন্দরভাবে দুধ দহন করা।
আচ্ছা, আপনাদের খামারটা তো বিশাল বড় খামার।
জি,
তো আপনাদের শুধু গরুই পালন করেন নাকি সাথে আরো কিছু আছে?
গরু আছে, আবার হচ্ছে ছাগল আছে ওই পাশে।
আচ্ছা, গরু, ছাগল, মহিষ, তাই না?
আর হ্যাঁ, গরু ছাগল মহিষ আছে, আর হচ্ছে পোলট্রির ফার্ম আছে আমাদের ওই পাশে।
আচ্ছা, সুন্দর পরিবেশে একটা খামার করছেন ভাই।
জি ইনশাল্লাহ।
আস্তে আস্তে পুরো খামারটা আপনারা আধুনিকতার ছোঁয়ায় নিয়ে আসবেন, তাই না? আচ্ছা ভাই, ধন্যবাদ। তাহলে আপনাদের জায়গাটার নাম কি?
আমাদের জায়গাটার নাম হচ্ছে সাতক্ষীরা জেলা শাহজাদপুর গ্রাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি আপনার থেকে জানতে চায় বা শুনতে চায় যে আপনার মেশিনটা নিয়ে কীরকম ইয়ে করেছেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনার খামার ভিজিট করে দেবো, সমস্যা নাই নাকি?
না না, সমস্যা নাই, ঠিক আছে, আপনি দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।